নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ, আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। প্রথমেই বলবো আজকে একটা শুভ দিন, অক্ষয় তৃতীয়া। আপনারা সবাই নিশ্চয়ই জানেন অক্ষয় তৃতীয়ার একটা গুরুত্ব কিন্তু আছে। আজকালকার দিনে আমাদের বিজি লাইফ, আমরা অতটা হয়তো গুরুত্ব দিয়ে উঠতে পারি না, কিন্তু আমি প্রত্যেককে বলবো আপনাদেরকে যে দেখুন আজকে অক্ষয় তৃতীয়া এরকম একটা শুভ দিনটা আপনারা ভালো করে শুরু করুন। প্রথমত বলবো যে দেখুন আমার এই চ্যানেলটা যদিও আমি জানি যে এটা ফিল্ম রিভিউ চ্যানেল বা ফিল্ম সংক্রান্ত কথা বলি, সকাল সকাল হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে জ্ঞান দিচ্ছে, সেরকম ব্যাপারটা একদমই নয়। আমি জ্ঞান দেওয়ার লোক নই, আমি যেটা জানি সেটা আপনাদেরকে, দেখুন আমি ফিল্ম নিয়ে যেটুকুনি জানি সেটা নিয়ে আপনাদেরকে বলি, কিন্তু অক্ষয় তৃতীয়া নিয়ে আমি যেটুকুনি শুনেছি ছোটো থেকে বা এখনও যেটুকুনি শুনি সেটাই আপনাদের সামনে দু লাইন জাস্ট বলবো। আমি মেন আলোচনাতে আসবো, সিনেমা নিয়ে বলবো অবশ্যই, আপনারা প্লিজ চ্যানেল বন্ধ, ভিডিওটা পজ করে চলে যাবেন না। সেটা হচ্ছে দেখুন আজকের দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আমার মনে হয় প্রত্যেকে ভগবানের পুজো করবেন আজকে বাড়িতে বা মন্দিরে যাবেন, কিন্তু আমাদের আশেপাশে অনেক মানুষজন আছে যারা হয়তো সঠিক সময় খেতে পারেন না, মাথার উপরে তাদের ছাদ নেই, রাস্তায় ঘুমান হয়তো। আমি বলবো যে তা আপনাদের ক্ষমতা অনুযায়ী প্লিজ তাদের পাশে গিয়ে অন্তত পাঁচটা টাকা দিন বা একটা রুটি অন্তত পাঁচ টাকার রুটি কিনে তাদেরকে দেবেন। এতে আমার হয়তো কিছু লাভ হবে না, কিন্তু আপনারা একটা সময় হয়তো এই ভগবান তো কিছু কাজ করে, ভালো কাজ করলে তার রিটার্ন তো অবশ্যই দেন, হয়তো সাথে সাথে দেন না, একটা সময় হয়তো সে তার রিটার্নটা আপনারা পাবেন। তো প্লিজ করবেন। আর যারা গুরুজন আছে বাড়িতে, বাবা মা বিশেষ করে, একটু পারলে পরে প্রণাম করে দিনটা শুরু করবেন সকালটা। এইটুকুনি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখলাম। আর পারলে পরে আজকের দিনে একটু গাছ লাগাবেন, বর্ষা নেমে গেছে, একটু করে গাছ, একটা করে গাছ লাগাবেন আজকের দিনে। তো আজকে মূলত আলোচনায় আসবো। আমাকে অনেক বন্ধু, সাবস্ক্রাইবার বন্ধু যে বলেছেন যে এই ধরনের এপিসোড চাই, তো আপনাদের কমেন্ট সেকশানে যে কমেন্টসগুলো আসে তার উপরেই বিশেষ করে আমি এপিসোডগুলো বানাচ্ছি আর কি। তো আজকে আমি এমন একটা এপিসোড বানাতে চলেছি, আমার মনে হয় এপিসোডটা থেকে যাবে, হয়তো আমি থাকবো না আগামী দিনে, কিন্তু আমার এপিসোডটা হয়তো থেকে যাবে। হয়তো এপিসোডটা আজকে মানুষজন কম দেখছেন, কিন্তু একটা সময় হয়তো মানুষজন দেখবেন, এটুকুনি আমি বিশ্বাস করে এই এপিসোডটা বানাতে চলেছি। দেখুন আমাদের বাংলাতে অনেক প্রবাদ আছে, কিন্তু আমরা ছোটো থেকে অনেক কথা সুন্দর শুনে আসছি। যেমন আমি বলি, একটু একটু কমেডি কমেডি ব্যাপার হয়ে যাবে হয়তো, যে হরি হে দীনবন্ধু তুমি আমারও বন্ধু বাপেরও বন্ধু। ছোটো থেকে কিন্তু এই কথাটা শুনে আসছি, আপনারা সবাই নিশ্চয়ই শুনেছেন। তেমনই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আশেপাশে ইন্ডাস্ট্রির আশেপাশে কিন্তু কিছু কথা কিন্তু খুব ঘুরে বেড়ায়, যেগুলো প্রবাদ বাক্যের মতো হয়ে গেছে। সেই কথাগুলো নিয়ে আমার আজকের এপিসোড। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই যে পাঁচটা সেই প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করব। আপনাদের জন্য আরও একটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট সেকশানে আমাকে বলেন, সবুজদা তোমার সাথে না আমি কথা বলতে চাই, তোমার সাথে দরকার আছে, তোমার নাম্বারটা দাও। অনেকে বলেন আমি ভালো স্ক্রিপ্ট করতে চাই, আমি আমাকে একটু সুযোগ দাও। দেখুন প্রথমত সুযোগ দেওয়ার আমি কেউ নই, আপনাদের ভগবান যতটুকুনি আপনাদের ভাগ্যে লিখেছে, কপালে লিখেছে, সেটা একদিন না একদিন ঠিক হবে। আমি নিজেও সেটা বিশ্বাস করি। তো আমি আপনাদের জন্যে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করেছি, যেটার নাম হচ্ছে সবুজ Filmworks অফিসিয়াল। সেই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এবং আমার ফেসবুকে সবুজ Filmworks বলে একটা আইডি আছে, সেটার স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো আপনারা যদি আর যারা আমার সাথে অন্তত যোগাযোগ করতে চান, দেখুন আমি কোনো মহারথী নয়, আমি খুব সাধারণ সামান্য একটা মানুষ। যদি যারা যোগাযোগ করতে চাইছেন তারা এখানে যোগাযোগ করুন, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন, আপনাদের বক্তব্য আপনারা বলুন, প্লিজ কিন্তু ফোন করবেন না, আমি খুব প্রবলেমে পড়ে যাই। মেসেজ করবেন আপনারা, খুব প্রয়োজন ছাড়া ফোন করবেন না। এবং ফেসবুকের আইডিটাও আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তো সেটা আপনারা দেখবেন, ফলো করবেন, ওখানে সমস্ত রকম আপডেটগুলো শেয়ার করা হয়। তো আজকে যে মূল যে বক্তব্যটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এই যে পাঁচটা কথা যেটা খুব চলে আসছে। একজনই আমাকে কালকে কমেন্ট সেকশানে জানিয়েছিলেন যে উত্তম পরবর্তী যুগে প্রসেনজিৎকে সুপারস্টার বা মেগাস্টার বলা যায় কি, তুমি কি মহানায়ক বলতে পারো প্রসেনজিৎকে? সম্ভবত পার্থ ব্যানার্জি বলে ভদ্রলোক আমাকে কমেন্ট সেকশানে বলেছেন। প্রথমত আমি একটা কথা বলি, দেখুন আমাদের দেখুন আমরা বিশেষ করে যারা যে হিরোর ফ্যান হই বা হিরোইনের ফ্যান হই বা পার্শ্ব চরিত্রের ফ্যান হই, ফ্যান হয়ে না, যারা ফ্যান হয় সিরিয়াসলি, যারা অনুরাগী হয় তারা না অনেকটা অন্ধ হয়, এটা কিন্তু ফ্যাক্ট। তারা কিন্তু অন্ধ হয়, তারা কিন্তু ভালো দিকগুলো এতভাবে হাইলাইট করে। তার দেখুন ভালোর সাথে কিন্তু কিছু কালোও আছে, সে কালোগুলোকে কিন্তু আমরা খুব একটা হাইলাইট করি না। আমি মনে করি জন এক এক জায়গাতে সেরা। মিস্টার বচ্চনকে সবসময় বলা হয় বিগ বি, বিগ বস বলা হয়। তার জায়গাটা কি আজ পর্যন্ত শাহরুখ খান, বর্তমান দিনে হৃতিক রোশন, কার্তিক আরিয়ান, বরুণ ধাওয়ান, অনেক বড় বড় রণবীর সিং, রণবীর কাপুর, আর নাইনটিসের সমসাময়িক অজয় দেবগান, অক্ষয় কুমার, আমির খান, সলমান খান, কেউ কি বিগ বস ওই অমিতাভ বচ্চনের জায়গাটা যেতে পেরেছে? কিন্তু তারা তাই বলে কি অমিতাভ বচ্চনই একমাত্র সুপারস্টার? এনারা কি কেউ না? এনারা অনেক পপুলার স্টার। কিন্তু অমিতাভ বচ্চন এমন একটা জায়গাতে রয়েছে, অমিতাভ বচ্চনের জায়গাটা আলাদা। অমিতাভ বচ্চন বিগ বস, সেটা আমরা সবাই জানি। এখন আমি যদি বলি যে আমির খান বিগ বস, সেটা কি মানা যাবে? নিশ্চয়ই মানা যাবে না, কেউ মানবে না। হ্যাঁ, তাদের ফ্যানদের কাছে হয়তো শুনতে জিনিসটা ভালো লাগবে, কিন্তু সেটা পাবলিক্যালি সেটা ঠিক হচ্ছে না, কোথাও মানবে না কেউ। তো আমার মতে কোথাও বলা যেতে পারে যে বুম্বাদা আমাদের ইন্ডাস্ট্রির অবশ্যই একজন সাকসেসফুল সুপারস্টার, মেগাস্টার। সুপারস্টার কথার একটা মানে আছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে সাধারণ পাবলিককে যে হলমুখী করে, যার সিনেমা ফেটে যায়, দর্শক দেখে, যে হাউসফুল বোর্ড ঝোলাতে পারে যার সিনেমা, যার সিনেমা দেখে প্রযোজক প্রডিউসার প্রযোজকরা টাকা লাগাতে সাহস দেখায়, হ্যাঁ, যে টাকাটা আমাকে রিটার্ন করে দেবে বুম্বা, এরকম অনেক ধরনের ব্যাপার আছে যেগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি বলবো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা সিনেমার একটা উজ্জ্বল নক্ষত্র, বাংলা সিনেমার একজন সফল সুপারস্টার, কিন্তু মহানায়ক বলাটা আমার মনে হয় কোথাও একটু বাড়াবাড়ি।
এতে অনেকেই হয়তো আমার ওপরে রিয়্যাক্ট করবে, রাগ করবেন। দেখুন, প্রথমত সত্য কথা বলাটা আমার মনে হয় ভালো, রাগ করার কোনো ব্যাপার নেই। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন অবশ্যই একজন মহান তারকা, একজন সফল অ্যাক্টার, অভিনেতা, ভালো অভিনেতা একজন বর্তমান দিনে দাঁড়িয়ে তো বিশেষ করে। তো অভি আমার মনে হয় মহানায়ক একমাত্র উত্তম কুমারকে বলাটাই সাজে, কেননা বুম্বাদা নিজেও রাগ করবে যদি বুম্বাদাকে মহানায়ক বলি। কারণ আমি একটা ইনসিডেন্ট আপনাদেরকে বলছি, বুম্বাদার সাথে আমার সম্পর্কটা আপনারা নিশ্চয়ই কিছু মানুষজন তো জানেনই যে পিছনে আমার দেখছেন বুম্বাদারই ছবি সব লাগানো রয়েছে। তো আমি একবার বুম্বাদার বাড়িতে গিয়ে বুম্বাদাকে বলেছিলাম, দাদা আমি সিরিয়াসলি গল্প কথা নয়, দাদা আমি আপনার একটা মানে আপনার একটা ওই কি মূর্তি করবো আর কি। দাদা আবার হেসেছিল এবং পিঠে একটা এরকম করে চাপড় দিয়েছিল, বাড়াবাড়িটা করিস না, এখনও সেই সময় আসেনি। তিনি শুনেছে, কথাটা শুনে কিন্তু খুশি হয়েছিলেন, কিন্তু বারণও করেছিলেন কিন্তু। তো কেউ আমি যদি বুম্বাদাকে বলি মহানায়ক, বুম্বাদা ওপরে হয়তো রিয়াক্ট মানে সিরিয়াসলি হয়তো রিয়াক্ট করবে, না না মহানায়ক তো উত্তম কুমারই, কিন্তু ভালো লাগবে, যে খারাপ লাগবে তা নয়। কাউকে সাথে কাউকে তুলনায় যে আজকালকার দিনে যে উত্তম কুমার সম্মান দিচ্ছে সবাইকে, তাই বলে কি সে উত্তম কুমার হয়ে যাচ্ছে? আজকে হিরণ থেকে দেব থেকে শুরু করে বনিটাকে সবাই উত্তম কুমার সম্মান পাচ্ছে, তাই বলে কি সে উত্তম কুমার? সোহম পর্যন্ত পেয়ে যাচ্ছে। উত্তম কুমার একজন। তো আমার মনে হয় পার্থ ব্যানার্জি যে আমার কমেন্ট সেকশানে যিনি বলেছেন উত্তম কুমার উত্তম কুমারই বস, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রসেনজিৎ। আবার পরবর্তী দিনে যে সমস্ত নায়করা রয়েছে তাদের নিজের নিজের জায়গাতে তারা প্রতিষ্ঠিত, তারা নিজের নিজের জায়গাতে ঠিকঠাক আছে। নাম্বার ওয়ান প্রশ্ন গেল। সেকেন্ড কথা, একটা খুব প্রবাদ, এই এই কথাটা কিন্তু খুব চলে, বিশেষ করে যারা একটু বলিউড ফলো করেন, যে সিঙ্গার অভিজিৎ, মানে গায়ক অভিজিৎ, অভিজিৎ প্রায় বলেন ইন্টারভিউতে যে শাহরুখ খান শুধুমাত্র শাহরুখ খান হয়েছে আমার গানকে, আমার গান যদি ওর লিপে না যেত, ওর সিনেমাতে না যেত, তাহলে আজকে শাহরুখ খান শাহরুখ খান হতে পারতো না। এবং শাহরুখ খান যতদিন আমার লিপে গান দিয়েছে, আমি গান গেয়েছি ওর সিনেমাতে, ততদিন শাহরুখ খানের একটা আলাদা স্টারডম ছিল, তারপরে শাহরুখ খান আর সেইভাবে যায়নি। কথাটা কতটা সত্যি দেখুন, অনেক বড় বড় মানুষের এই সমস্ত কথা, সেগুলো আমার মতো একটা সাধারণ মানুষ বলাটা আমার একটু বাড়াবাড়িই লাগে যদিও, কিন্তু কথাগুলো ঘোরে বলাটা দরকার আছে। আমি মনে করি অভিজিতের অনেক গান শাহরুখ খানের কেরিয়ারে হয়তো অনেক উচ্চ প্রশংসা এনে দিয়েছে, সাফল্যের শীর্ষে নিয়ে গেছে, কিন্তু শাহরুখ খান একটা আলাদা ম্যাটেরিয়াল আমার মনে হয়। শাহরুখ খানের মতো অনেক হিরো কিন্তু এসেছিলেন ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিতে চলেও গেছেন, কিন্তু কাজের প্রতি কতটা ভালোবাসা ভক্তি থাকলে শাহরুখ খান আজকে শাহরুখ খান হতে পারে, সেটা মনে হয় শুধুমাত্র অভিজিতের গান গেয়েই শাহরুখ খান হওয়া যায়, এটা ভুল ধারণা। কেননা অনেক ভালো ভালো গান শাহরুখ খানের সিনেমাতে রয়েছে এবং সেগুলো অভিজিতের বাইরেও অনেক শিল্পী গেয়েছেন, কুমার শানু থেকে উদিত নারায়ণ, অনেক ভালো ভালো সিঙ্গাররা গেয়েছেন, তারা কোনোদিন এরকম ধরনের মন্তব্য করেননি। আমার মনে হয় অভিজিৎদার এই ধরনের কথাটা একটু কোথাও একটু ওই ভিতর থেকে আসে না কি যেন ঔদ্ধত্য ব্যাপারটা মনে হয় হতে পারে। তবে আমি এটাকে পুরোপুরিভাবে মানি না যে অভিজিতের গান না থাকলে শাহরুখ খান শাহরুখ খান হতে পারতো না, বা শাহরুখ খানকে আলাদা পপুলারিটি এনে দিয়েছে অভিজিতের গান, এটা আমি একদমই মনে করি না। গেল, আপনারা কতটা মনে করেন সেটা আপনারা, আপনাদের জন্য কমেন্ট সেকশন রয়েছে। নাম্বার তিন, আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই আমাদের বুম্বাদার প্রায় আগে একটা শো হতো জি বাংলাতে, সেখানে কে হবে বাংলার সেরা বিগেস্ট ফ্যান বলে একটা অনুষ্ঠান হতো। সেখানে যারা পার্টিসিপেট ছিল তারা প্রায় তাদেরকে প্রশ্ন করা হতো, অনুরাগ বসু এটা হোস্ট করতেন সেখানে অনেক আগে, কিন্তু তখন সব ফ্যান ক্লাব ক্লাব কিছু হয়নি, সেই সময়ের কথা বলছি আমি। তখন একটা জিনিস সেখানে প্রশ্ন করা হয় যে প্রসেনজিতের এক বছরে বাইশখানা সিনেমা রিলিজ হয়েছে। এটা নিয়ে আমি অনেকবার হয়তো ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে রয়েছে, প্রিভিয়াস ভিডিও আপনারা খুঁজলে হয়তো পেয়ে যাবেন, কিন্তু আমি ডিটেলে আলোচনা করছি আজকে যে প্রসেনজিতের এক বছরে বাইশখানা সিনেমা, এবং বুম্বাদাও সেই প্রশ্নটার রিপ্লাই দিয়েছে, হ্যাঁ এক বছরে বাইশটা সিনেমা হয়েছে। কিন্তু আমি বলবো প্রসেনজিতের প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এক বছরে আঠেরোখানা, উনিশখানা, ষোলোখানা, চোদ্দোখানা, বারোখানা, নখানা এরকম সিনেমা কিন্তু বছরে বছরে রিলিজ দিয়েছে। একদম ওনার ক্যারিয়ারের বিগিনিংস থেকে শুরু করে বর্তমান সময় দু হাজার ষোলোতেও অনেকগুলো সিনেমা রিলিজ করেছিল, যতদূর জানি আমি, ছোট একজন ফ্যান, সামান্য ফ্যান হয়ে যতটুকুনি জানি, বাইশখানা সিনেমা বুম্বাদার কোনো বছরই রিলিজ করেনি। এটা আমি আমার বুম্বাদার সাধারণ একজন ফ্যান হয়েই বলছি। সত্যি কথা, কেউ যদি মনে করেন যে আমার সাথে যুক্তিসঙ্গতভাবে যদি কেউ মনে করেন যে চ্যালেঞ্জ করবেন, করতে পারেন, কিন্তু বাইশখানা সিনেমা সিরিয়াসলি বলছি, চুল ছিঁড়ে গেছে আমার হিসাব করতে করতে, কিন্তু বাইশখানা সিনেমা আমি কোনো দিনও পাইনি। বুম্বাদার এক বছরে বাইশখানা সিনেমা কোনো দিনও রিলিজ হয়নি। হয়তো একসাথে উনি কাজ করেছেন, আর্টিস্টরা অনেক সময় একসাথে অনেক সিনেমা ধরেন, অনেক কাজ করেন, সেই ক্যালকুলেশন অনুযায়ী হয়তো সেই সিনেমাগুলো হয়তো উনি একটা হিসাব করছেন যে বাইশখানা সিনেমার কাজ করছে এক বছরে হয়তো, কিন্তু সেই সিনেমাগুলো হয়তো বাইশখানা সিনেমা এক বছরে হয়তো রিলিজ হয়নি। কিন্তু কথাটা তো সেইভাবে যায় না, কথা হয়েছে বাইশখানা সিনেমা বুম্বাদার বাইশখানা সিনেমা এক বছর রিলিজ করেছে। আমি প্রথমত এই কথাটার সাথে এগ্রি হতে পারলাম না, কেননা আমি হিসাব পাইনি আজ পর্যন্ত। যদি কারোর কাছে হিসাব থাকে প্লিজ আমাকে জানাবেন, কারণ আমি নিজেও জানতে চাইছি। যে খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, এবং এটা আমি নিজে দেখেছি, ফেস করছি। বর্তমান দিনে সোশ্যাল নেটওয়ার্কে খুব ঘোরাঘুরি করে একটা শ্রেণীর দর্শক আছে, একজন হিরোর একজন দর্শক আছে, তারা বিশেষ করে এই মানে এইগুলো বলেন সোশ্যাল নেটওয়ার্কে, খুব লিখতে ভালোবাসেন তারা। আমি বিভিন্ন গ্রুপের সাথে জয়েন হয়েছি, সেখানে সিনেমা নিয়ে আলোচনা হয়, তারা বলেন যে জিৎ আসার আগে বাংলা সিনেমা ধুকছে, বাংলা সিনেমা শ্মশান ছিল, হল বন্ধ হচ্ছিল, জিৎ এসে সেই জায়গাটা মানে রাতারাতি একটা মিরাক্কেল সৃষ্টি, মিরাক্কেল হয়ে যায়। মানে জিৎ এসেই অনেক সিনেমা হল খুলে যায়, অনেক প্রযোজক আসে, অনেক সিনেমা করেন এবং প্রসেনজিতের ভার্য মানে কেরিয়ার তলিয়ে যায়।
এইটা কিন্তু আমরা সোশ্যাল নেটওয়ার্কে প্রচুর এই ব্যাপারটা আমরা কিন্তু দেখেছি, দেখছি, আগামী দিনেও হয়তো দেখতে হবে। এটা নিয়ে অনেক মানুষজন, অনেক মহান মানুষজন কমেন্ট সেকশানে জানান, অনেক কমেন্টস করেন তারা সেই সব পোস্টে। এটা কতটা সত্যি? প্রথমত আমি বলবো যে আমরা দেখুন, আমাকে অনেকেই চ্যানেলে এখানে সাবস্ক্রাইবার রয়েছে, অনেকেই বলেন যে উত্তম, সৌমিত্র, শুভেন্দু, বিশ্বজিৎ এদের সাথে প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পালদের আলোচনা করো। আমি ভিডিও বানালে তো বানাতে পারি দু চার মিনিটের ভিডিও, কিন্তু শুধু ভিডিও বানানোটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে সঠিক জিনিসটা পাবলিকের সামনে পরিবেশন করাটা হোক। মিথ্যে জিনিস দিয়ে কিছু ভিউজ কামিয়ে ওসবের আমার কোনো ইচ্ছে নেই, আমার কোনো দরকার নেই ওই ধরনের ভিডিও। আমার অনেক কনসেপ্ট আছে মাথাতে, সেসব নিয়ে আমি অনেক ভিডিও বানাতে পারবো, কিন্তু মিথ্যে দিয়ে মিথ্যাচার করে আপনাদেরকে বোকা বানিয়ে ভিউজ কামিয়ে দুটো পয়সা ইনকাম করার আমার অন্তত কোনো ইচ্ছে নেই। তো আমি একটা কথাই বলবো যে জিৎ ইন্ডাস্ট্রিতে এসে অনেক ভালো সিনেমা দিয়েছেন, ইয়াং জেনারেশানকে উনি ক্যাপচার করেছেন, এটা খুব ভালো একটা সাইন। মানে সাথী যা হিট হয়েছে সেই সময় দাঁড়িয়ে সাথীর মতো হিট সেই সময় অনেক সিনেমাই হতে পারেনি, করতে পারেনি। এবং জিতকে নিয়ে অনেক লাফালাফি হয়েছে, মিডিয়া তাদের কাগজ বিক্রি করবার জন্যে প্রসেনজিৎকে ছোট করে জিতকে বড় সাজিয়ে ওই প্রসেনজিতের দিন শেষ, এরকম আমি বহু আলোচনা করেছি এটা নিয়ে। এগুলো মিডিয়া করে, মিডিয়া তাদের কাগজ বিক্রি করার জন্যে একে অপরকে কাদা ছড়াছড়ি করে, এগুলো এগুলো মিডিয়ার কাজই এটা, উস্কানো। তো সেখানে সেটা দেখলে হবে না। ব্যাপারটা হচ্ছে প্রসেনজিতের কেরিয়ারে ভাঁটা পড়ে গেছে জিৎ এসে, এবং জিৎ আসার আগে বাংলা সিনেমা ধুকছে, সিনেমা হল বন্ধ হচ্ছে, এটা আমি দেখেছি ওই সময়টা। আমি উত্তম কুমারের সময়টা দেখিনি, তাই উত্তম কুমারের সময়টা নিয়ে আমি গলাবাজি করে বলতে পারবো না, ভিডিও বানাতে পারবো না, কারণ আমার জানা নেই। তাহলে আমাকে ভালো করে জানতে হবে, স্টাডি করতে হবে। কিন্তু প্রসেনজিতের সময়টা আর জিতের সময়টা আমি খুব ভালো করে দেখি। শুধু জিৎ কেন, দেব, যিশু, সোহম, হিরণ, বর্তমানে অঙ্কুশ, ইয়াস, বনি, সব তো চোখের সামনে, আমাদের চোখের সামনে তৈরি হয়েছে। এগুলো কিন্তু আমরা খুব ভালো করে দেখেছি। এখন এগুলো নিয়ে যদি কেউ বড় বড় গল্প দিয়ে পাবলিকের সামনে ভিডিও বানায়, মিথ্যাচার করে, সেগুলো তো মানতে অসুবিধা আছে, কারণ আমরা তো এগুলো নিজে চোখে দেখেছি, তাই না? তো জিৎ আসাতে প্রসেনজিতের কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ প্রসেনজিতের সিনেমা অন্নদাতা সুপার ডুপার হিট চলছে সেই সময়। অনেক সিনেমা হল থেকে অন্নদাতাকে নামিয়ে দিয়ে জিতের সিনেমাটাকে যাতে বড় সিনেমা তাকে জায়গা করে দেওয়ার জন্যে এগুলো প্রযোজক সংস্থা থেকে হেল্প করা হয়েছিল। যারা ইন্ডাস্ট্রির পুরনো লোক আছেন, যারা সিনেমা নিয়ে কালচার করেন, তাদের কাছে গিয়ে খবর নেবেন যে জিৎ আসার আগে প্রসেনজিতের সিনেমা চলতো না এবং হল বন্ধ হয়ে যেত এবং বাংলা সিনেমা ধুকতো। পুরোপুরি মিথ্যে এলিগেশন এটা, আমি মানি না, আমি মানি না এই কথাগুলো। এগুলো জাস্ট ওই কিছু ফ্যানরা তাদের হিরোকে বড় করবার জন্য অন্য হিরোকে ছোট করে। আমি মনে করি কাউকে ছোট করে নিজেকে বড় করা যায় না।
তোমাকে বড় করতে গেলে অন্য কেউ বড় সাজাও, ছোট করো না। আমার এপিসোডের লাস্ট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আমি এটা নিয়ে অনেক আলোচনা করেছি, এটাও একটা বিতর্কিত একটা মানে মন্তব্য যে আমাদের বুম্বাদা এবং মানে রচনা পরবর্তী দিনে খুব সাকসেসফুল জুড়ি। টলিউডের দু হাজার পরবর্তী সময় থেকে মোটামুটি সাত আট বছর তারা সাকসেসফুলভাবে হিট হিট সিনেমা দিয়েছে। তাদের সিনেমার গানগুলো খুব জনপ্রিয়, ম্যাক্সিমাম সিনেমায় বক্স অফিসে ভালো বিজনেস দিয়েছে, পাবলিকের মন জয় করেছে এবং তাদের একটা আলাদা জনপ্রিয়তা। প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি এবং রচনা জুটির মধ্যে কোন জুটিটা সেরা এটা বলাটাও যেমন খুব চাপের, যেমন অনেক জুটির মধ্যে প্রসেনজিৎ রচনা জুটিটাই কিন্তু সেরা সব দিক থেকে। তো এই জুটিতে এটাও একটা ওই প্রবাদ বাক্যের মতো চলে আসছে, এই জুটির নাকি পঁয়ত্রিশখানা সিনেমা আছে। আপনারাও শুনেছেন নিশ্চয়ই যে এই জুটির নাকি পঁয়ত্রিশখানা সিনেমা আছে। কতটা আপনারা সঠিক, এই যে এই কথাটা কতটা সত্যি? পঁয়ত্রিশখানা সিনেমা এই জুটি সত্যিই কি আছে? আমার ক্যালকুলেশন তো অন্য কথা বলছে। আসলে মেন কথা হচ্ছে এই জুটির এতটা জনপ্রিয়তা এবং এই জুটির সিনেমাগুলো এতটাই সাকসেসফুল সিনেমা যে কোথাও তারা বলে দিচ্ছে যে তারা পঁয়ত্রিশখানা সিনেমা করেছেন, বা মিডিয়া বলেন যে প্রসেনজিৎ রচনার পঁয়ত্রিশখানা সিনেমা। প্রসেনজিৎ রচনার কতগুলো সিনেমা আছে সেটা আপনারা সবাই জানেন। অ্যাকচুয়ালি আমি বললে খুব ভুল করা হবে, আমার মনে হয় পঁচিশখানা সিনেমা সম্ভবত। তো আসলে মেন কথা কি জানেন তো, আমরা আমি যে বলছি ভিডিওটা, যে আমি যে এই ভিডিওটা বানাচ্ছি, আপনারা যারা দর্শক যারা ওপারে দেখছেন, আমার মনে হয় তারা আমার থেকে অনেক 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 বেশি জানেন। তারা কিন্তু বুঝতে পারছেন আমার কথাগুলো, যে আমি কিন্তু কোনো কথাটা বাড়িয়ে বলছি না, পাবলিকের মনে জায়গা করার জন্যে বা ভিউজ কামানোর জন্যে কিন্তু মিথ্যা কথা বলছি না, আপনারা সেটা জানেন। প্রসেনজিৎ রচনার পঁয়ত্রিশখানা সিনেমা যদি কেউ আমাকে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি ভিডিওতে, পঁয়ত্রিশখানা সিনেমা যদি কেউ বলে দেখাতে পারেন, আমি তাদেরকে এই ভিডিওতে বলছি হাজার টাকা তাদেরকে আমি তাদের গিফট করব, যে আমাকে যুক্তিসঙ্গতভাবে বোঝাতে পারবে, দেখাতে পারবে। এগুলো নয়, এগুলো ট্রেন্ড চলে আসছে, এগুলো বলছে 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 বলছে, কিছুদিন পরে হয়তো এমন কিছু আসবে যে যে হিরো হয়তো পাঁচখানা সিনেমা করেছে, সে বলবে আমি পঁচিশখানা সিনেমা করেছি, এরকম হতে পারে। তো এই প্রশ্নগুলো নিয়ে, এই পয়েন্টগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আপনারা ভালো লাগলে অবশ্যই আপনাদের ফিডব্যাক দেবেন। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন এবং ফেসবুকের আইডি দেওয়া হয়েছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আর আজকের কমেন্ট সেকশানগুলো আমি জানি গালাগালিতে ভরে যাবে পুরো, সে ভরুক, কোনো অসুবিধা নেই, কারণ সত্যটা সবসময় বলবোই, কাউকে অপমান করি না, আমি সত্যটা বলতেও আমি অস্বীকার করি না সিরিয়াসলি, কারণ আমার কাউকে ভালো লাগতেই পারে, সেটা আমার পার্সোনাল চয়েস, কিন্তু ভিডিও যখন বানাতে এসেছি আমার সবটাকে হিসেব করেই বলতে হবে, তাই নয় কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অক্ষয় তৃতীয়া, আবারও বলছি, যদি পারেন আজকের দিনটা একটু অন্য করে, যদি পারেন আজকের দিনে মানুষজন যারা একটু নিডি পারসন, যাদের মাথার ওপরে সেইভাবে কেউ নেই, তাদেরকে নিজের ক্ষমতা অনুযায়ী একটু হেল্প করুন, সাহায্য করুন, বাড়িতে পারলে গাছ লাগান, মা বাবাকে প্রণাম করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, Sabuj Filmworks ফলো রাখুন। আগামী দিনে আবার দেখা হবে। নমস্কার।